আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো ফেসবুক ভিডিওর সঠিক সাইজ কত এবং ক্যাপকাট দিয়ে কোন সাইজ দিয়ে ডাউনলোড করে ফেসবুকে ভিডিও আপলোড করলে কেমন দেখা যায় সেটি আমি প্র্যাকটিক্যালি দেখাবো। কাজেই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
এখন আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে ক্যাপকাটে ঢুকতে হবে। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমরা এখান থেকে একটি ভিডিও নিয়ে নিব। এই ভিডিওটি আমরা নিয়ে নিব। এখন এই যে এক্সপেক্ট যে দেখতেছেন, এখানে ক্লিক করলেই আপনারা কত সাইজ দিয়ে ভিডিওটা ডাউনলোড করতে যাচ্ছেন এখান থেকে ওইখানে ক্লিক করলেই আপনারা মনে করেন যে সাইজ সেট হয়ে যাবে। এখন এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা সাইজ দিয়ে আপনাদেরকে দেখাবো যে কোন সাইজের ভিডিও ডাউনলোড করলে কেমন দেখা যায়। তো এই যে টিকটকের সাইজ দেখতেছেন, এখানে যদি আমি ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করি, এই যে স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন ফেসবুকে ছাড়া, ঠিক আপনি এরকম দেখা যাবে। দেন এখান থেকে বের হয়ে আবার যদি এই যে ইউটিউব সাইজের যে এটা দেখতেছেন, স্ক্রলটা দেখতেছেন, এখানে ষোলো পয়েন্ট নাইন লেখা আছে, এটাতে ক্লিক করে যদি আমি এই ভিডিওটা যদি ফেসবুকে ছাড়ি, তো এই যে স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন ঠিক এই ভিডিওটি ফেসবুকে এমনই দেখা যাবে। এখান থেকে বের হয়ে আবার যদি আমি এই যে এখানে ওয়ান পয়েন্ট ওয়ান দেখতেছেন, এখানে ক্লিক করে যদি ভিডিওটা আমি ডাউনলোড করি, তাহলে এই যে স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন ফেসবুকে ছাড়া, ঠিক এই ভিডিওটি এমন দেখা যাবে। আবার এই ফোর পয়েন্ট থ্রি যে স্ক্রিনটি দেখতেছেন, এখানে ক্লিক করে যদি ভিডিওটি আমি ডাউনলোড করি, তো এই যে ফেসবুকে যে আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন ফেসবুকের, তো এখানে যে সাইজটি দেখা যাচ্ছে ঠিক এমন দেখা যাবে। আবার তার পাশে থ্রি পয়েন্ট ফোর যে লেখা আছে, এখানে ক্লিক করে যদি ভিডিওটি আমি ডাউনলোড করি, আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন ফেসবুকে ছাড়া, এটা এমন দেখা যাবে। তো ভিউয়ার্স, আপনারা আশা করি সব কিছু বুঝেই গেছেন। তো ফেসবুকে কোন ভিডিওটা দেখে আপনার খুব ভালো লাগছে ওই সাইজটা হয়তো আপনি সিলেক্ট করে আপনি আপনার পেজে আপলোড করতে যাচ্ছেন। তো আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনার কনফিউজ থাকবেন না যে আপনি ফেসবুকে কোন ভিডিওটা মানুষের দেখে আপনার ভালো লাগছে সাইজটা, তো এখান থেকে দেখে আপনি ওই সাইজটা এখন থেকে সিলেক্ট করে আপনি ডাউনলোড করে আপনার পেজে আপলোড করতে পারবেন। তো গাইস, আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন।